Hello, সুপ্রভাত, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকার সহজ উপায় নিয়ে ভর্গো রেকি হাউসে আমি মিসেস রুমেলি পাত্র মুখোপাধ্যায় চলে এসেছি ট্যারো কার্ড রিডিং নিয়ে। এছাড়া ছোট ছোট টিপস, টোটকা, রেমিডিস নানান কিছু থাকে, ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, প্লে লিস্ট দেখে নেবেন। প্লাস আমার অন্য যে হিন্দি, বাংলা, ইংলিশ চ্যানেল আছে যেখানে আমি নানান রকম ভালো থাকা নিয়ে নানান কিছু ভিডিওস দিয়ে থাকি, সেটা দেখতে পারেন আপনারা। ওকে, কথা মতন কালকে যেটা আমি বলেছিলাম যে কালকে শরীর স্বাস্থ্য নিয়ে কথা হচ্ছিল, কিন্তু সেখানে সম্পর্ক, ভালো থাকা, হ্যাপি ফ্যামিলি বারবার উঠে আসছিল। তো এই বাইশ থেকে সাত, ঠিক আছে, এই স্নান যাত্রা থেকে রথযাত্রায় divine energy, supreme energy, Lord Buddha, Lord Ganesha এবং জয় জগন্নাথ নারায়ণ, ঠিক আছে, লর্ড বুদ্ধা, জয় জগন্নাথ আমরা জানি যে একই রূপ, নানান লোক নানানভাবে বলে। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বুদ্ধিস্ট, আপনি যে ধর্মেরই হন, আপনি যাকেই মানেন, সেই সুপ্রিম এনার্জি, সেই ডিভাইন এনার্জিকে মনে করে, স্মরণ করে দেখে নেব আপনার লাভ রিলেশনশিপ। ওকে, ঝট করে পট করে লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে, ডিভাইন এনার্জির সাথে কানেক্টেড হয়ে আজকের এই রিডিংয়ের এই এনার্জি দেখব আপনি আপনার মনের মানুষ এবং সেই মনের মানুষ husband, wife, boyfriend, girlfriend, husband, wife, boyfriend, girlfriend, boyfriend, boyfriend, girlfriend, girlfriend, extra marital affair, single, divorcee, আপনি যেই সম্পর্কেই থাকুন, যাকে নিয়ে ভাবছেন, যে আপনার মনে সব সময় রয়েছে, ওকে, মনের মানুষ। জানেন তো, রিসেন্টলি মিষ্টু আর আমি শক্তিমান দেখছিলাম। তো শক্তিমানে বারবার অনেক কিছু চেঞ্জ করে দেওয়া হচ্ছিল। শক্তিমান এরম এরকম করে মাথার মধ্যে যে লেখা, সেই মাথার লেখাকে ভুলিয়ে দিচ্ছিল বা অনেক কিছু, কিন্তু হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে যাবে, এইরকম একটা ব্যাপার। তো আপনার হৃদয়ে যিনি আছেন, যাকে নিয়ে আপনি ভাবছেন, যার জন্যে এই রিডিং দেখছেন, তার কথা ভেবে, ঠিক আছে। তো চলুন ঝট করে পট করে লাইক করেছেন তো? হুম, ওকে ওকে ওকে, তারও এনার্জি পিক করব। আগামী চোদ্দ দিন এই রিডিং আপনি আজকে দেখছেন কি দুদিন পরে দেখছেন কি পাঁচ দিন পরে দেখছেন, আগামী চোদ্দ দিন, ঠিক আছে? জগন্নাথের কৃপায় আপনি আপনার মনের মানুষ এবং আপনার সাথে সম্পর্ক, জগন্নাথের কৃপায় আপনি আপনার মনের মানুষ এবং আপনার সম্পর্ক এই মুহূর্তে এবং আগামী সময় কি হতে চলেছে, আগামী সময় কি হতে চলেছে, আগামী সময় কি হতে চলেছে। Bottom of the deck, the world, the strength, বাবা দু দুখানা মেজর আরকানা কার্ড। এবং এটা আপনাদের একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ অনেকের ক্ষেত্রে এবং বহু বছরের বহু জন্মের সম্পর্ক হতে পারে, এক দুই সম্পর্ক, এক দুই জন্মের সম্পর্ক হতে পারে। Eight is very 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 important number of a year. Eight the number of infinity, infinite times আপনারা একে অপরকে ভালোবেসেছেন, আনকন্ডিশনাল ভালোবাসার মধ্যে আছেন। Eight is again the number for karma and eight is again the number of this year two zero two four. Two zero two four কে যদি আপনারা অ্যাড করেন তাহলে হয়ে যায় আট। তো আট কার্মিক ক্লিনজিং, আপনারা একে অপরের স্ট্রেংথ, আপনাদের একে অপরের যে কার্মিক ভালো কর্ম খারাপ কর্ম যা কিছুই থাকুক সেই কার্মিক ক্লিনজিং একটা হচ্ছে এবং দূরত্ব কেটে আপনারা একে অপরকে সাপোর্ট করে নতুন শুরু করতে চলেছেন। এই ইঙ্গিতটা আপাতত এই দুটো কার্ডে তো আমি পেয়ে গেলামই। এবং this are the two major arcanas. দেখবেন সবসময় কিন্তু বটম অফ the deck আমি দেখি না বা পড়ি না, কখনো কখনো দেখি, কারণ এভরিথিং হচ্ছে যখন আমরা রিডিং করি ডিভাইন আমাকে কি বার্তা দিচ্ছে, ডিভাইন আমাকে কি পড়তে বলছেন, ডিভাইন আমাকে বলছেন যে আমি কার্ডটা রাখতে গেলাম কিন্তু আমার কাছে এরকম বার্তা এলো যে না আমাকে এখন বটম অফ the deck দেখতে হবে, এবং বটম অফ the deck দেখলাম এইটা পেলাম। তো এইখানে আমি যখন রেখেছিলাম বললাম কারেন্ট সিচুয়েশন, কারেন্ট সিচুয়েশনে আপনাদের ওকে দুজনেরই মনের মধ্যে প্রচুর প্রেম ভালোবাসা ছিল, আছে, থাকছে, কিন্তু সেটার মধ্যে কোথাও না কোথাও দুশ্চিন্তা, কেন এরকম, কেন ওরকম, কেন সেরকম, এই সমস্ত হয়েছে। আপনারা কনস্ট্যান্টলি ভেবেছেন কি ছাড়বেন, কি ধরবেন, কখন যাবতীয় নেগেটিভিটিস দূর হবে, এবং সবসময় আপনারা একটা অ্যাকশন নিতে খুবই তৎপর, কিন্তু কি হবে অ্যাকশনটা, সেই রকম একটা চিন্তা ভাবনার মধ্যে থাকেন। There smoke beneath the surface, এবং কোথাও না কোথাও বটম অফ the heart আপনারা জানেন যে যা কিছুই হোক না কেন, এই মুহূর্তে যত দূরত্বই থাকুক, যেভাবেই থাকুক, যা কিছুই হোক না কেন, আপনাদের মধ্যে যে এই সম্পর্কটা মানে অনেক গভীর, অনেক গভীর, অনেক গভীর, আজকের সম্পর্ক নয়, একদিনের সম্পর্ক নয়, অনেক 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 গভীর সম্পর্ক এবং তল তল মানে তা যার কোনো তল নেই, এইরকম একটা সম্পর্ক। এবং সমস্ত দুশ্চিন্তা ছেড়ে আজকে নতুনভাবে শুরু করার মতন এনার্জিতে আপনারা আছেন। Cancer, Scorpio, Pisces, Libra, Gemini, Aquarius, Aries, Leo, স্যাজিটেরিয়াসের energy পেয়েছি। এবং কি হতে চলেছে, যেখানে আপনারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, আপনারা বিনিদ্র রজনী কেঁদে কাটিয়েছেন, আপনারা সমানে ভেবেছেন যে আমি কি জীবনের পথে এগিয়ে যাচ্ছি, আমি কি এগিয়ে যাব, আমি কি ছেড়ে যাব, আমি কি চলে যাব, আমি কি, আমাদের কি এক হবে না, এই রকম যখন আপনারা ভাবছিলেন, এখানে ভার্গো, টরাস, ক্যাপ্রিকর্নের এনার্জিও চলে এলো, তার মানে বারোটা জোডিয়াকই এখানে চলে এসছে। তো এবার দেখে নেব কি হতে চলেছে, কি হতে চলেছে অলরেডি এখানটা দেখিয়ে দিয়েছে। তারপরেও ফাইভ অফ পেন্টাকলস দুবার এলো, কিং অফ কাপস দুবার উল্টো এলো, yes with the devil card. এইটুকুন আমি বলতে পারি যে আপনাদের মধ্যে যে জায়গায় আপনারা, আচ্ছা কার্ডটা তো দেখতে পাচ্ছেন না, যেই জায়গায় আপনাদের মধ্যে একটা অবসেশন চলে এসেছিল, একটা একটা সময় অবসেশন ছিল, আসক্তি ছিল, একটা সময় ভয় চলে এসছে, ট্রমা চলে এসছে, আমরা কি তাহলে কোনোদিনই এক হতে পারবো না, আমরা কি কোনোদিনই তাহলে একসাথে থাকতে পারবো না, আমাদের কি কোনোদিনই একসাথে হবে না, এইখানে যেই এনার্জিটা, সেই এনার্জি থেকে আপনারা বেরিয়ে আসবেন, আপনারা ন্যায় পাবেন, আপনারা ন্যায় পাবেন। যেই ন্যায়ের অপেক্ষায় আপনারা ছিলেন, বহুদিন ধরে একটা ন্যায়ের অপেক্ষায় আপনারা ছিলেন, সেই ন্যায় আপনারা পেতে চলেছেন। আপনি হয়তো ভেবেছেন, আপনি ভেবেছেন, আপনার মনের মানুষ ভেবেছে যে আপনাদের মধ্যে হয়তো আর ভালোবাসাটা নেই, সেই আকর্ষণটা নেই, সেই টানটা নেই, কিন্তু সেই জায়গাটা থেকে ভুল বোঝাবুঝি হতে পারে, এমন কিছু হতে পারে যে আপনাদের মধ্যে third party, third party situation, black magic, এখানে the devil energy, it can be black magic energy, it can be যে কোনো রকমের নেগেটিভ এনার্জি, সেটা হয়তো আপনার প্রতি তার অবিশ্বাস, আপনার প্রতি তার দূরত্ব, আপনার তার দূরত্ব আপনার প্রতি, আপনার দূরত্ব তার প্রতিতে একটা অবিশ্বাস জন্মেছে, তাহলে কি আর ভালোবাসা নেই? কিন্তু অতলে ভালোবাসা ছিল, সেই ভুল থেকে আপনারা বেরিয়ে আসবেন। এবং দেখুন কার হাতে যেটা উঠলো সেটা হচ্ছে অ্যাট্রাকশন। আপনাদের মধ্যে অ্যাট্রাকশন ছিল, আছে, থাকছে। এবং give your relationship a chance. তো নতুন করে আপনাদের সম্পর্কের মধ্যে আবার গ্রোথ হবে, get to know each other. এবং এই যে ডেভিল এনার্জি, যেইটার কারণে আপনাদের মধ্যে দূরত্বটা হয়েছিল, third party third party situation, ভুল বোঝাবুঝি, কেউ আপনাকে ভুল বুঝিয়েছে, কেউ তাকে ভুল বুঝিয়েছে, সম্পর্কে সময় ভুল বোঝানো বুঝি হয়েছে, দূরত্বতে আপনারা একে অপরকে ভুল বুঝেছেন, যা কিছুই হোক না কেন সেই দূরত্ব ঘুচিয়ে আপনাদের মধ্যে আবার প্রেম, আবার ভালোবাসা, আবার মেইন জিনিস যেটা দেখতে পাচ্ছি জাস্টিস আসতে চলেছে আপনাদের জীবনে, জাস্টিস আসতে চলেছে। সম্পর্ককে নিয়ে পজিটিভলি ভাবুন, সম্পর্কের মধ্যে আকর্ষণ ছিল, আকর্ষণ আছে, আকর্ষণ থাকবে। জোডিয়াক বলে দিয়েছি, বারোটা জোডিয়াকই এখানে চলে এসছে। এছাড়া আমি যেই এনার্জিটা পাচ্ছি K N S C P W, K N S C P W, S T R S T R R N G N G W G T H J D V J D V P S C P S C, এই এই এনার্জিগুলো পাচ্ছি। এছাড়া ডেট অফ বার্থের মধ্যে one two one two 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 এর এনার্জি স্ট্রং পাচ্ছি, ফাইভ এর এনার্জি স্ট্রং পাচ্ছি। Five again is the energy for transformation, two is two is the energy for balance, one is the energy for new beginning. তো এখানে ট্রান্সফরমেশনের energy very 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 strong, এখানে ব্যালেন্সের এনার্জি আস্তে আস্তে আসছে, ওয়ান নিউ বিগিনিং। তো এখানে double five double two double one angel blessings on, এবং blessing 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 blessings on তো পাচ্ছি। ডেট অফ বার্থের মধ্যে তো আমি অলরেডি বললাম লালের এনার্জি আজকে খুব স্ট্রং পাচ্ছি। আপনি লাল কালো লাল কালো এরকম কোনো জামা কাপড় আপনারা পরে থাকতে পারেন। এবং reconciliation, bottom of the deck দেখুন, রিকনসিলিয়েশন, কলিং your soulmate. তো এটা আপনাদের এখানে আমি বলেছিলাম যে এটা আপনাদের কার্মা, কার্মা কার্মিক সম্পর্ক, কার্মিক সম্পর্ক আপনারা, ও বাবা একসাথে কতগুলো কার্ড এসছে দেখুন।
True love calling your soulmate, this is your true love. আগের জন্মের কিছু লেনদেন ঠিকঠাক মতন দেওয়া হয়নি এবং আপনি সেটা জেনেছেন, বুঝেছেন, জানছেন, বুঝছেন। এটা শুধু আপনি জানছেন, বুঝছেন না, আপনার মনের মানুষও এটা জানছেন, বুঝছেন এবং এটা আপনাদের সত্যিকারের ভালোবাসা, আগের জন্মের ভালোবাসা। এবং এই ভালোবাসাতে যে দূরত্ব তৈরি হয়েছিল সেই দূরত্ব কাটিয়ে আপনাদের মধ্যে আবার নতুন করে মিলন হবে, পুনর্মিলন হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you. এটা one is to one reading নয়, এটা টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিং। অনেকটাই আপনাদের সাথে ম্যাচ করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন। পুরোটা নিজের ওপর ইম্পোজ করে নিয়ে। সেদিন একজন দেখলাম কমেন্টে লিখেছেন, আপনি যা যা বলেছিলেন সব মিলে গিয়েছিল, কিন্তু তাতে বলেছিলেন চোদ্দ দিনে আসবে, চোদ্দ দিন তো হয়নি, দু সপ্তাহ নয় দু মাস হয়ে গেল আসেনি। তার জন্যে one is to one reading, one is to one রিডিংয়ের জন্য এই আমার নাম্বার দেওয়া আছে। কেবলমাত্র হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ। আপনি যদি আপনার এক্স্যাক্টলি কি ব্যাপার জানার জন্যে বা ব্ল্যাক ম্যাজিক কাটানোর জন্যে, রেকি শেখার জন্যে, ট্যারো রিডিংয়ের জন্যে, ক্রিস্টালস নেওয়ার জন্যে, যে কোনো কারণে আপনি হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ করতে পারেন, কেবলমাত্র WhatsApp. May God bless you. ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। Love you, thank you, bye, take care.